শ্রাবণ মাসের সোমবার উপলক্ষে আজ সকাল থেকেই বর্ধমানের ঐতিহাসিক 108 শিব মন্দির চত্বরে ভক্তদের ঢল নামে। বৃষ্টিকে উপেক্ষা করে এখানে শিব পুজো দিতে দূর দূরান্ত থেকে বহু ভক্ত এই মন্দিরে আসেন এদিন। ভোরের আলো ফোটার আগেই মন্দির চত্বরে ভক্তদের ভিড় জমতে শুরু করে। হাতে দুধ, গঙ্গাজল এবং আকন্দের মালা, বেলপাতা ও ফল নিয়ে লাইন দিয়ে দাঁড়ান ভক্তরা। নিরাপত্তা ও ভিড় নিয়ন্ত্রণে এখানে কড়া নজরদারির ব্যবস্থা করে প্রশাসন। শ্রাবণের এই বিশেষ দিনে ধর্মীয় নিষ্ঠা এবং ভক্তি ভাবনার আবহে শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয় পূজার্চনা। ব্যুরো রিপোর্ট, Najore Bangla. এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।